নমস্কার সবাইকে। গত বছর ঠিক এই টোটকাটা করেই কিন্তু তোমরা অনেকে অনেকে কিন্তু ভালো আছো, অনেকে আমাকে কমেন্টস করেছো যে দিদি thank you এত সুন্দর একটা টোটকা দেওয়ার জন্য। এই বছরও কিন্তু ঠিক একই টোটকা তোমাদেরকে আমি শেয়ার করছি, কিন্তু টোটকার নিয়মটা আলাদা হবে এবং টোটকার যে নাম্বারিং, সেই নাম্বারিংগুলো আলাদা হবে। কারণ গত বছর 2024 ছিল শনির বছর ছিল এবং সেই শনির বছরে এই যে নাম্বারিংগুলো, এই নাম্বারিংগুলো কিন্তু টোটালি আলাদা। একটু ভালো করে তোমরা দেখো, নাম্বারগুলো কিন্তু মানে একদমই সম্পূর্ণভাবে আলাদা, নিউমেরোলজিক্যালি করা, এবং এটাও কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। আচ্ছা, এবারে এই টোটকাটার জন্য কি কি লাগবে বা কী কী ভাবে আপনারা টোটকাটা করবেন সেটার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে লাগবে গোলাপ জল, তারপরে লাগবে একটা শুকনো লঙ্কা, একটা গোলমরিচ, একটা ফুলযুক্ত লবঙ্গ, একটা ছোট এলাচ, একটা বড় এলাচ, অল্প একটু সৈন্ধব লবণ, মলি সুতো দশকর্মার দোকানে পাবেন, একটা তেজপাতা, একটা দারচিনি, যদি এরকম বড় পান খুব ভালো, না হলে ছোট এক টুকরো হলেও কোনো অসুবিধা নেই, একটা পেতলের ঘট বা আপনার একটা কাঁচের পাত্র যেখানে আপনার এরকম জল থাকবে, এটা মাথায় রাখবেন। ব্যাস, এই কটা জিনিসই কিন্তু আপনাদের কাজের জন্য লাগবে। এবং এই কাজের জন্য আপনারা কিভাবে কাজটা করবেন আর কি কি কাজ পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এইটাতে আপনারা প্রথমত হচ্ছে আপনাদের যে ইচ্ছে, সেই ইচ্ছাটা আপনার পূরণ হবে। আপনার এটা একটা নিউমোরোলজিক্যালি নাম্বার, যেটা হচ্ছে অর্থকে আকর্ষণ করার নাম্বার। এটা হচ্ছে এই লঙ্কা, শুকনো লঙ্কা এবং গোলমরিচ, এই দুটো কাজ করবে শত্রুকে নাশ করার জন্য। এবং আপনার মলি সুতো আর লবঙ্গ কাজ করবে আপনার বশীকরণ, কাউকে আকর্ষণ করার জন্য। এলাচ কাজ করবে আপনার শত্রুনাশ এবং আপনার সন্তান যাতে ভালো থাকে, অসুস্থতা থেকে যাতে আপনারা মুক্তি পান, বাড়িতে রোগ জ্বালা থেকে মুক্তি হয় সেটার জন্য। এবং মলিসুতো সৈন্ধব লবণ আপনার বাস্তুকে, যদি আপনার বাস্তুতে কোনো সমস্যা থাকে, যদি কোনো নেগেটিভিটি থাকে সেটা কাটবে। এবং গোলাপ জল আপনাদের নিজেদেরকে সুন্দর করতে, আকর্ষণীয় করতে সাহায্য করবে। তো সুতরাং এই যে টোটকাটা, এই টোটকাটাতে আপনার মাল্টি গুণ বলতে পারেন, মানে অনেকগুলো কাজ একসাথে আপনারা পাবেন। তো সুতরাং এই টোটকাটা কেউ মিস করবেন না। প্রথমত হচ্ছে যখন প্রথম প্রহর, আমাদের শিবরাত্রির 4 প্রহরের টাইম সূচি আমি কিন্তু আগেই পোস্ট করেছিলাম, আপনারা একটু দেখে নেবেন শিবরাত্রির টাইম সূচিটা, প্রথম প্রহরটা কি করা আছে, কি বলা আছে। প্রথম প্রহরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই লবঙ্গ আর এই তেজপাতা, এই লবঙ্গ তেজপাতা এই দুটোকে এরকমভাবে লাল মার্কার দিয়ে, প্রথমত হচ্ছে এইটা লাল মার্কার দিয়ে লিখতে হবে। লাল পেনের কালি দিয়ে যদি আপনারা লেখেন তাহলে কিন্তু লেখাটা পড়বে না। এবং তেজপাতার কিন্তু ব্যাক সাইড এইটা, আর এটা কিন্তু ফ্রন্ট সাইড, মানে সোজা দিক, এই সোজা দিকেই লিখবেন, কারণ অনেকের প্রশ্ন আসে যে দিদি কোন দিকে লিখবো, এরকম সোজা দিকেই কিন্তু লিখবেন। আমি যেই রকমভাবে এঁকে দিয়েছি আপনারা স্ক্রিনশট নিয়ে ঠিক দেখে দেখে সেরকমভাবেই লিখবেন। প্রথমে 7, তারপরে 4, তারপরে 4। এই মার্কিংটা অবশ্যই করবেন, এটা একটা তীর চিহ্ন, এই মার্কিংটা অবশ্যই করবেন। আর এটা কিন্তু একটা 0 আছে, মানে গোল একটা গোল সংখ্যা করা রয়েছে, মানে 0 রয়েছে। তো এটা একটু ভালো করে একটু দেখে নেবেন, দেখে এরকমভাবে তেজপাতার মধ্যে করবেন। প্রথম প্রহরে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। যদি আপনারা এই দুটো হয় কাঁচের পাত্র পেলেন আর না হলে পেতলের ঘট পেলেন, যেটা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন সেটাতেই করবেন। দুটোর মধ্যে যে কোনো একটাতেই আপনারা করতে পারেন। গোলাপ জল এর মধ্যে দিতে হবে, এর মধ্যে গোলাপ জল দিতে হবে। গোলাপ জলের মধ্যে আপনার তেজপাতার মধ্যে এটাকে লাল মার্কার দিয়ে লিখতে হবে এবং লাল মার্কার দিয়ে লেখার পর এটাকে হাতের মুঠোয় নিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলবেন, বলে আপনারা আপনাদের যেটা ইচ্ছে চাহিদা সেটা বলবেন, বলে সাইডে রাখবেন। আবার আপনাদের দারচিনির মধ্যে যে নাম্বারটা লেখা রয়েছে 7863, এটাও ঠিক তাই অ্যাজ it is এরমভাবে হাতের মধ্যে নিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে যেটা চাহিদা সেটা বলবেন, বলে রেখে দেবেন। প্রত্যেকটা জিনিসকে একই রকমভাবে আপনারা হাতের মুঠোয় নেবেন, যেটা আপনাদের চাহিদা, আপনাদের শত্রুকে নাশ করতে হবে, আপনার প্রিয়জন আপনার সাথে যেন সম্পর্ক ঠিক থাকে, আপনার সন্তানের শরীর যেন ভালো থাকে, আপনার বাস্তুতে যেন কেউ কোনো খারাপ প্রভাব না ফেলতে পারে, সেই সব বলে আপনারা হাতে এক একটা করে নেবেন এবং মনে মনে বলবেন, বলে তারপরে রেখে দেবেন। এই রকমভাবে কন্টিনিউ সব কটা জিনিস করার পর এই সব কটা জিনিস নেবেন, একসাথে নেবেন। ছোটো ছোটো জিনিসগুলো তো নেওয়া যাবে না, ছোটো ছোটো জিনিসগুলোকে আপনারা জলে দিয়ে দিলেন। এরকমভাবে ছোটো ছোটো জিনিসগুলোকে আপনারা জলের মধ্যে দিয়ে দেবেন। দেখুন, ছোটো ছোটো জিনিসগুলো আপনারা জলের মধ্যে দিয়ে দিলেন। এইবার এই জিনিসগুলো যেটা রয়েছে, এই জিনিসগুলোকে আপনারা বাঁধবেন, মানে এই রকমভাবে মুড়বেন। এরকমভাবে মুড়ে এই যে মলি সুতোটা আছে, এই মলি সুতোটা দিয়ে খুব ভালো মতনভাবে বাঁধবেন। গোল রাউন্ড কতবার করবেন? 9বার করবেন। 9বার করে 9টা গিঁট মারবেন। গিঁট মারার পর এই যে দারচিনিটা আপনারা জলের মধ্যে এরকমভাবে জলের মধ্যে আপনারা চুবিয়ে রাখবেন। এইরকমভাবে জলের মধ্যে আপনাদের চোবানো থাকবে।
প্রথম প্রহর যখন শেষ হয়ে যাবে, এটা দ্বিতীয় প্রহরেও হাত দেবেন না, তৃতীয় প্রহরেও হাত দেবেন না। চতুর্থ প্রহর শেষ হয়ে যাওয়ার পর আপনাদের আমার আগের পোস্টটা একটু দেখে নেবেন। গোস্বামী মতে এবং স্মাত মতে যেই আমি শিবরাত্রির টাইমিংটা যেটা মেনশন করেছি, গোস্বামী মত এবং স্মাত মত দুটো মত যখন কেটে যাবে সেই টাইমিং, অর্থাৎ 27 তারিখ। আপনারা যদি বুঝতে না পারেন তাহলে একদম পরিষ্কার, এটা 28 তারিখ, অর্থাৎ 28 তারিখে অমাবস্যা। 28 তারিখের দিনে এইটা নিয়ে আপনারা গিয়ে যে কোনো একটা জলের মধ্যে বা যে কোনো একটা জায়গায় গিয়ে কোনো গাছের তলায়, কোনো কাঁটা গাছ, কোনো ফলন্ত গাছ, কোনো জল, বহমান জল, নদী, গঙ্গা, পুকুর, যে কোনো সামনাসামনি গিয়ে জলের মধ্যে ফেলতে পারেন, অথবা এটা গিয়ে সকালবেলা 28 তারিখ সকালবেলা গিয়ে কোনো তিন রাস্তার মোড়ে গিয়ে বা চৌরাস্তার মোড়ে গিয়ে ফেলে আসবেন। দেখবেন আপনারা আগামী মাসের মধ্যে, এক মাসের মধ্যে, এটা পরীক্ষিত টোটকা, এই টোটকাটা আমি নিজে পার্সোনালি করি। এই কাজটা করার পর আপনারা নিজেরা আমাকে বলবেন যে যেই যেই কাজগুলো আপনারা চেয়েছেন সেই সেই কাজগুলো দিদি আমার সফল হয়েছে। তবে এত বড় দারচিনি না নিলেও চলবে, অল্প একটু ছোট্ট টুকরো দারচিনি নিলেও সুবিধা হবে। আমি তোমাদের বোঝার জন্য আমি এটা তোমাদেরকে দেখালাম। আশা করি তোমরা টোটকাটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আমাকে মেসেজ করবে, কমেন্টস করবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করে দেবো। খুব ভালো মতন এই কাজটা করো। এই কাজটা আমি নিজে পার্সোনালি করি এবং আমি এটাতে ফল পাই, তাই আমি তোমাদেরকে জানাচ্ছি। যে কোনো রকমের সমস্যা তোমরা এটা বলো, বলে তোমরা নিজেরা এই কাজটা করো। ওকে, আচ্ছা, আরও একটা কথা, মহিলারা তাদের 4 দিন অবস্থায় এই কাজটা করতে পারবেন না। আমাকে কেউ কমেন্টস করবেন না, মহিলারা কিন্তু পিরিয়ড অবস্থায় এই কাজটা করতে পারবেন না, ঠিক আছে? তো সুতরাং এটা খুব ভালোভাবে এই কাজটা করবেন এবং ফিডব্যাক আমাকে অবশ্যই দেবেন।